প্রিয় এলাকাবাসী, প্রিয় আড়াইবাড়ী দরবারের মুহিব্বিন মুতাকিদিন, আপনারা সবাই জানেন আজকে আমাদের মাহফিলে আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের এই কসবা আখাউড়ার প্রাণের পুরুষ, আমাদের অভিভাবক জনাব অ্যাডভোকেট আনিসুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা জানি আপনারা যারা মঞ্চে দাঁড়িয়ে আছেন, মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সবাই বসে পড়ুন। মন্ত্রী মহোদয় নিচে বসেছেন, আপনারা সবাই বসে পড়ুন। আমি একটা অনুরোধ করবো, সবাই বসে পড়ুন, প্লিজ সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আপনারা যারা সাইডে আছেন সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আজকের মাহফিলের সভাপতি আমার বড় ভাই হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাঈদী।
সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। জুড়ে সুরে একটা তকবীর যেমন আল্লাহ যেন শুনে আড়াইবাড়ি দরবারের পাগলগুলি দরবারে আল্লাহর জন্য চলে আসে। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন আমাদের মেহমান যিনি আসছেন, আমার বড় ভাই, সারোয়ারও বলতো বড় ভাই, আমারও বড় ভাই, অত্র এলাকার সম্মানিত সংসদ সদস্য, ওনার আব্বাও ছিলেন সংসদ সদস্য এবং বাংলাদেশ সরকারের মাননীয় আইনমন্ত্রী, দুইবারের আইনমন্ত্রী, তিনবারের আইনমন্ত্রী, মেহরবানি মাফ করবেন, আলহামদুলিল্লাহ। উনি আসছেন, উনি আসছেন বিশাল সমাবেশ দোয়া নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ওনার আব্বাও আমাদের এমপি ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমার একটা ছোট্ট ঘটনা বলি, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। আব্বা মাদ্রাসার একটা কাজে আমাকে পাঠাইছেন ওনার কাছে, ওনাদের ওই গুলশানের বাসায়। আমি গিয়ে, আমাকে তো চিনেন না উনি, আমি গিয়ে পরিচয় দিলাম, আমি অমুকের ছেলে, বাচ্চা মানুষ আমি। উনি যে একটা আমাকে ইজ্জত করছেন, মনে হলো যেন আব্বারে এই টাইপের ইজ্জত করছেন। সুবহানাল্লাহ।
ওনারই কৃতি সন্তান আমাদের মাননীয় মন্ত্রী আজকে আসছেন আপনাদের সাথে শরীক হইতে। উনি এমনকি এখন নিচে বসার চেষ্টা করছেন। আমি বললাম মেহরবানি করে ভাইজান উপরে একটু বসে, হ্যাঁ এটা বেমানা। তো উনি, আমি সময় বেশি নষ্ট করব না, উনি আমাদের মাদ্রাসার জন্য একজন নিবেদিত প্রাণ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার যে কোনো কাজে যায়, সারোয়ার যখন ছিল তে তো আল্লাহ হায়াত নাই, চলে গেছে। ইতিহাসের বৃহত্তম জানাজা হয়েছে, আপনারা সবাই ছিলেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, সবাই বলেন আমিন। সারোয়ার ইন্তেকালের পরে আমাদের একটু সমস্যা হয়ে গেছে, এখন কাকে কি করব না করবো। আলহামদুলিল্লাহ আমার ছোট ভাইকে আমি খেলাফতি দিয়ে দিয়েছি। আল্লাহ যেন দরবারটাকে সে সঠিকভাবে চালায়, আমরা যেন সঠিক শরিয়া মোতাবেক এই লক্ষ লক্ষ মুরিদানকে গাইড দিতে পারি। হাসরের মাঠে মুরিদানদের জন্য, আমাদের জন্য আমরা যেন আসামি না হয়ে যায়, আল্লাহর কাছে পানা চাই। সবাই বলেন আমিন। আমার এই শ্রদ্ধেয় বড় ভাই মন্ত্রী সাহেব অনেক ব্যস্ত থাকার পরও আসছে, আমি ওনার প্রতি কৃতজ্ঞ, চরম কৃতজ্ঞ। আরও কৃতজ্ঞ এই জন্য, আমি যেই কাজেই যাইছি ওনার কাছে উনি আমাকে ফিরান নাই, কারণ আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওনাকে, ওনার মা বাপ নাই দুনিয়াতে নাই, জানি না কবরে কি অবস্থা আছে। আল্লাহ যদি আযাব থেকে থাকে, কোনো আযাব থেকে থাকে, আল্লাহ যেন মাফ করে দেন, সবাই বলেন আমিন। ওনার স্ত্রীও নাই, ওনার কিন্তু কেউ নাই, আমি সব জানি। ওনার স্ত্রী ভাইটাও মারা গেছে, উনি আমার বলছেন একদিন মারা গেছে। এই ভাই, স্ত্রী, মা, বাপ, সমস্ত আত্মীয় স্বজনের কবরটাকে যেন বেহেশতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ যেন উনাকে, উনার বোনও মারা গেছে, আল্লাহ যেন উনাকে ধৈর্য ধরার করার, সবরে জামিল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। শুধু কি তাই, উনি আমাকে বলেছেন মাদ্রাসার জন্য যেটা আপনাদের উপকার হবে মাদ্রাসার জন্য আমি সেটাই করে দেব। আলহামদুলিল্লাহ মরহুম পীর সাহেব কেবলা অনেক চেষ্টা করেছেন, কামেলের মঞ্জুরিয়া পায় নাই। আমার ভাই গোলাম সারোয়ার চেষ্টা করেছেন, আমি ওনার কাছে গেছি গত বছর, আগের বছর, ভাইজান আমার কামেলটা মঞ্জুরি, উনি সাথে সাথে আমার বলছেন আমি এটা করে দেব। গত বছর ওনার মাধ্যমে, ওনার না হলে আমরা হয়তো নাও পেতাম, ওনার মাধ্যমে আমার কামেলটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন হাজার হাজার বুখারীর ছাত্র পড়ে এখানে, হাজার হাজার আলেম তৈরি হচ্ছে, তারা তাবলীগের দিন করছে। সেটার প্রচার প্রসারের একটা অংশ যেন ওনার আত্মীয় স্বজন ওনার উপরে পড়ে, সবাই বলেন আমিন।
ওনাকে যেন আল্লাহ হেফাজত করেন, সবাই বলেন আমিন। ওনার প্রতি ওনার যেন ইমানটা আরো মজবুত হয়, সবাই বলেন আমিন। দুনিয়া কয়দিনের? দুই দিন পরে শেষ। আজ ভি জানা কাল ভি জানা, জানা হি তো পড়েগা। মৌত কাসিম সুলব কাসিম সাবেকু। সুতরাং আমরা অত্যন্ত গর্বিত। উনি মাদ্রাসা যেটা চাই এটাই দেয়। আমি গত কিছুদিন একটা বিল্ডিং চাইছিলাম, উনি আবার বলছেন দিয়ে দেবেন। কারণ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এবং আরেকটা বিল্ডিংয়ের জন্য গতকালকে আমি উপজেলা চেয়ারম্যান সাহেবকে বলছি, আমাদের ছাত্র জায়গা হয় না, ফ্লোরে ঘুমায়, ফ্লোরে থাকে। উনি যদি মেহরবানি করেন আলহামদুলিল্লাহ আরও একটা দিতে পারেন না? আপনারা চান কি না? চান? হাত তুলে আল্লাহরে দেখান, আল্লাহু আকবার। আল্লাহ এই আড়াইবাড়ির বলিদান ভক্তগুলি এই মাননীয় মন্ত্রীর জন্য দোয়া করেছে, আল্লাহ তুমি তাকে কবুল করো। সবাই বলেন আমিন। এখন আমাদের মাঠে জায়গা হয় না, এই দেখছেন মাহফিল আরো বেড়ে যাবে, কদম গাছের তল থেকে আরম্ভ করে কোনো জায়গা হয় না। আপনাদের সরকারি যদি দৃষ্টিকোণ থেকে একটু মাঠের একটু ব্যবস্থা করেন, আমাদের ছাত্ররাও একটু সংকুলান হবে, মাহফিলটাও আসানে করতে পারবে। আমি দরখাস্ত করছি আপনার পক্ষের থেকে। আল্লাহ সবাইকে বসেন, একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না, মাহফিলের আদব, বসে যান, বসে যান, দাঁড়াবেন না, যে যেখানে আছেন সেখানেই বসেন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমার বড় ভাই, এলাকার কৃতি সন্তান, মাননীয় মন্ত্রী আনিসুল হক সাহেব, মাননীয় মন্ত্রী আনিসুল হক সাহেব।
না, বসে বলবো, দাঁড়ায় বলবো, দাঁড়ায় বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্য শুরু করার আগেই এই কথা বলতে চাই যে আমার ভাই আমার ব্যাপারে যা বললেন, আমি তার কাছে কৃতজ্ঞ। আমি সবসময় আপনাদের কাছে যখন হাজির হয়েছি তখন কিন্তু আমি মন্ত্রী হিসাবে বা আপনাদের সংসদ সদস্য হিসাবে হাজির হই নাই। ঠিক আজকেও আজকেও আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন আমার ভাই। এখানে আমার অনেক ভাই আছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি যখন কথা বলবো, আমি এলাকার সন্তান হিসাবে কথা বলবো। আমি আমি যখন আপনাদের সামনে কথা বলবো, আপনাদের সন্তান এবং আমার যারা ছোট তাদের অভিভাবক হিসাবে কথা বলি। আমি উনি আমার কাছে বলেছেন, আপনাদেরকে বলেছেন এখন যে উনি আমার কাছে গেলেই উনি আমার কাছে যা চেয়েছেন সেটাই আমি করে দিয়েছি। আমি শুধু এটাই বলতে চাই যে মানুষ চায়, কিন্তু পাওয়ার ব্যাপারে কিন্তু আল্লাহ হুকুম দেয়। আমি সেই হুকুম পালন করেছি। আমার থেকে আমি করে দেওয়ার ক্ষমতা রাখি না, আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ। আমি আপনাদের সেবক। আমাদের কসবার ঐতিহ্য, আমাদের কসবার মর্যাদা, আমাদের কসবার সুনাম আড়াইবাড়ির পীর সাহেব। এইটা শুধু কসবার গণ্ডির মধ্যে নয়, এটা সারা বাংলাদেশের গণ্ডিতে। এমনকি আমি এটাও শুনেছি, আমি যখন আজমির শরীফ গিয়েছিলাম তখন এই আড়াইবাড়ির পীর সাহেবের নাম শুনেছি সেখানে। তার মানে আমি এই কথা বলতে চাই যে এই যে আমাদের শ্রদ্ধেয় পীর সাহেব, তিনি কিন্তু তার জীবন এবং আমাদের মাধ্যমে তার শিক্ষা, তার আরাধনা সব কিছু জন্য আমাদের এই উপমহাদেশে একটা নাম সৃষ্টি করেছে এবং সেই নাম সৃষ্টি করার কারণেই আজকে কসবাও কিন্তু সমৃদ্ধ হয়েছে। আমি আমার ভাই সঠিক কথাই বলেছেন, আপনারা সকলেই এই মাহফিলে এসছেন, এসছি আমি বক্তৃতা দিতে এসে আসি নাই। আমি আপনারাও যেরকম দোয়া চান, আমি আপনাদের সকলের জন্য আমার ভাইয়ের কাছে দোয়া চাইলাম। আপনি আমার জন্য কেন, এখানে যারা আছেন সকলের জন্য আপনি দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, তারা যেন এই এই কালে এবং পরকালে তারা যেন আল্লাহর যে আসানের জন্য যে আল্লাহ আমাদের জন্য ইয়ে করেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করেন, আল্লাহ যেন তাদেরকে আল্লাহর সবচেয়ে বড় স্থানে তাদেরকে যেন জায়গা দেন, সেই জন্য আপনি একটু দোয়া করবেন। তাদের মুসিবত, তাদের মুসিবত যেন আল্লাহ দূর করে দেন, সেই জন্য দোয়া করবেন। আমি এইটুকু আমি এইটুকু আপনার কাছে চেয়ে গেলাম। আমি আপনাদেরকেও ধৈর্য ধারণ করতে বলি। আমি আপনাদেরকে আমার এই বুজুর্গ ভাইদের বক্তব্য শুনে শুধু এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিয়ে না, শুনে এইটার যে মর্তবা, এইটার যে মানে, এটার যে সারমর্ম, সেইটুকু নিয়ে আপনারা সেই শিক্ষা নিয়ে এখান থেকে যান, এইটুকুই আমি আপনাদের কাছে আবেদন জানাবো। আমিও চেষ্টা করব ওনাদের কিছুক্ষণ বয়ান শুনে আমিও কিছু শিখতে। তা আপনাদের সামনে আমাকে বক্তব্য দিতে ওনারা দিয়েছেন, সেই জন্য ওনাদেরকে কৃতজ্ঞতা। আর আপনারা ধৈর্য ধরে আমার কথা শুনেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।